Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
হচ্ছে আরাধ্যার 5 বছরের জন্মদিন। তো 5 বছরের জন্মদিন উপলক্ষে দেখো একটু ছোট্ট করে আয়োজন করা হয়েছে আজকে বাড়িতে। তো দেখতেই পাচ্ছ এখানে কেক টেক সমস্ত কিছুই প্রায় রেডি। আর এখানে ডেকোরেশনটাও তোমাদেরকে দেখাবো, খুবই সুন্দরভাবে ডেকোরেশনও করেছে, বেশ ভালো। তবে আমাদের বাড়িতে এর আগে কোনোদিনও কোনো মেয়ের জন্মদিন সেলিব্রেট করা হয়নি, মানে আমাদের তো করাই হয়নি। কেন কি আমাদের বাড়ির মধ্যে নাকি কোনো মেয়ের জন্মদিন পালন করা হবে না, শুধুমাত্র ছেলেদের হবে। কেমন নিয়ম বুঝি না বাপু। আমি যখন স্কুল টিউশনিতে পড়তাম তখন সমস্ত বান্ধবীদের জন্মদিনে আমাকে ইনভাইট করতো, বাট আমারও ইচ্ছে হতো যে আমার বার্থডেতেও আমি সবাইকে ইনভাইট করব, কিন্তু সেই সৌভাগ্য আর হয়ে ওঠেনি, কেন কি মেয়েদের জন্মদিন করতে নেই। তো এই নিয়েই সারাটা বছর চলে গেল, আজ এতটা বড় হয়ে গেলাম ওরকম চিন্তা ভাবনাতেই। তো যাই হোক, পুরোনো দিনে সে ধ্যান ধারণা থেকে বেরিয়ে এসেছে। আমাদের বাড়ির যে একটা ছোট্ট মেয়ের জন্মদিন সেলিব্রেট হলো, খুবই ভালো লাগলো। আর কি বলবো, ভীষণ ভালো লেগেছে। আর দেখো এখানে খুব সুন্দরভাবে সাজিয়েওছে। আরাধ্যার জন্মদিনটা সত্যিই খুব ভালোভাবেই কাটলো। আর এই দেখো আমাদের হচ্ছে বার্থডে গার্ল আরাধ্যা সোনা, ও কেমন করছে দেখো। অন্যান্য সময় না খুব হাসি থাকে, মানে খুশি থাকে, কিন্তু আজ যেন মুখে হাসি নেই। এতবার করে বলছি আরাধ্যা একটু হাস হাস, ভালো করে ছবি উঠবে না। দেখো না কীরকম মুখটা করছে, বললাম বলে আবার এরকমভাবে তাকালো, না হলে তো ঠিক গোমড়া মুখে ছিল। আর এই যে উনি যে ছবি তুলে ব্যস্ত, উনি হচ্ছে আরাধ্যা সোনার মা। তো আরাধ্যার মা, আর এই যে দেখো এটা হচ্ছে আরাধ্যার মা, আরাধ্যার বাবা। তো দুজন মিলে একটু ছবি তুলছিল, আর আমি তো ভিডিও করছিলাম। আর আমাদের আরাধ্যাকে দেখছো মুখে হাসি নেই, বললাম না একদম মুখে হাসি নেই। অন্যান্য সময় এত হাসি, এত পাকা, কিন্তু আজ যেন মুখে কোনো হাসি নেই। আর ওইদিকে আমাকে দেখবে, আমাকে মনে হচ্ছে যত শীত পড়েছে, এই দেখো যত শীত আমাকেই করছে, মানে কি বলবো। আরে সত্যি ঠান্ডাটাও কিন্তু ভীষণ ছিল। এদিকে দেখো আরাধ্যার সব পুচকে পাচকা বন্ধুগুলো দেখতে পাচ্ছ, কতগুলো বন্ধু, 1 2 3 4 5, মোট 5টা বন্ধু আমাদের আরাধ্যার। তো সবাইকেই বলা হয়েছে, আর সবাই কি মিষ্টি তাই না, ভীষণ মিষ্টি। তো দেখো সবাই মিলে এখন বলছি সবাইকে যে সবাই মিলে ধর কেকের ছুরিটা দিয়ে একটা ভালো করে ছবি তুলি, তোরা সবাই মিলে ধর। তো দেখো সবাই ধরে আছে। আর আমাদের বার্থডে গার্লের দেখো মুখে হাসি নেই, এতবার করে হাসানোর চেষ্টা করছি, হাসি আর মুখ থেকে বেরোচ্ছে না, কি যে জ্বালা বলো তো। আরাধ্যার এই পুচকে পাচকা বন্ধু বান্ধবগুলোকে দেখে না আমারও আমার ছোটোবেলাটার কথা মনে পড়ছে। আমিও ছোটোবেলায় আমার এরকম অনেকগুলো বান্ধবী ছিল, সবাই মিলে একসঙ্গে খেলতাম, কত মজা করতাম। সেই দিনগুলো আর কখনো ফিরে পাওয়া যাবে না। তো আরাধ্যার বার্থডেতে না আমার সেই দিনগুলো খুব মনে পড়ছিল। যাই হোক, ছোট থেকে বড় তো হতেই হবে। তো চলো এবার কেক কাটা শুরু হবে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
Happy Birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
ব্যাস দেখো এদিকে কেক কাটা হয়ে গেল, এবার সবাইকে একটু কেক খাইয়ে দেওয়া হবে। তো আরাধ্যাকে বলছি খাইয়ে দে খাইয়ে দে, ও তো হাঁ করে দেখছে। তোর মাই দেখো একটু সবাইকে খাইয়ে দিচ্ছে। আর ওকে কি বলবো, অন্যান্য দিন এত খুশি খুশি থাকে, আজকে যে কি হয়েছে ওর বুঝতে পারছি না। তো শুধু কেকটার দিকেই তাকিয়ে আছে, আর কি আর বলবো। তো চলো গাইস, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর ওকে আশীর্বাদ করো ও যেন অনেক বড় হয়, ভালো মানুষ হয়, যেন সুস্থ থাকে। তো চলো তোমরা ভিডিওটা।